শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখন সকাল ওই 8টা 8:15 মতো বাজে। তো এখন থেকেই আজকের ব্লগটা শুরু করলাম, পুরো ভিডিওটার সাথে থেকো। আর ভিডিও দেখার সাথে সাথে একটা করে লাইক করে দিও। নতুন বন্ধু যদি হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পারলে একটা করে ছোট্ট করে কমেন্ট করে জানিও যে কে কোথা থেকে ভিডিওটা দেখছো। সকাল তো হয়েছে অনেকক্ষণ আগে, তবে কি জানো তো, এই যে বিছানাটা তুলবো তার আগে তো সবাই ঘুম থেকে উঠবে। তবে তো এই তো মেয়ে তো এক্ষুনি উঠলো, আজকে যেহেতু ওর স্কুল নেই তো দেরি করে, অনেকটা দেরি করে উঠলো আর কি। আর শুভ তো সকালবেলা টিউশন গেছে, ওর টিউশন ছিল। আর আজকে বললাম কি চাদরটা আজ অনেক দিন হয়ে গেল নোংরা নোংরা লাগছে, তাই ভাবলাম চাদরটা একটু চেঞ্জ করে দিই, যাতে পরিষ্কার পরিচ্ছন্ন চাদর। এই যে বললাম এই চাদরটা পেতে নিই। আর মেয়ে যেহেতু ঘুমাচ্ছিলো তাই সকাল সকাল জানলাটা খুলিনি। আর এখন যেহেতু শীতের দিন তাই জানলাটা সকাল সকাল খোলাও যায় না, হাওয়া আসে প্রচণ্ড। এই গলিটা থেকে না প্রচণ্ড হাওয়া দেয়, আর এমনিতে শীতের দিনে কিন্তু বেশ হাওয়া দিচ্ছে। আর দেখতে পাচ্ছ মেয়ের ওদিকে ওই যে ব্রাশ করা হয়ে গেছে, এখন চা দেওয়ার জন্য আমাকে ডাক দিচ্ছে আর কি। তো ওকে আবার চাটা দিতে যেতে হবে, তো বললাম এদিকে আর কি এখন চাদরটা পেতে নিই, তারপরে আর কি যাচ্ছি। একটা কাজ মানে করতে করতে একদিকে মানে কাজ করতে গেলে না একটু ডিস্টার্বই হয়, আর তার সাথে এই যে ভিডিও করতে করতে আবার ভিডিওটা মানে সে চলবে, অন করাই থাকবে, অফ করতে হবে এসব। তো চলো এখন চাটা ওকে বললাম দিয়ে আসি, তারপর এসে আবারও হচ্ছে বাকি কাজটা কমপ্লিট করবো আর কি। বালিশের কভারগুলো আর কাচবো না, বালিশের কভারগুলো হচ্ছে খুব একটা নোংরা হয়নি, তাই বালিশের কভারগুলো আর কাচছি না। তো এই যে টান টান করে সুন্দর করে চাদরটাকে পেতে দিলাম। আর একটা মানে কাঁচা চাদর পাতলে বেশ ভালোই লাগে। আর এই যে ব্ল্যাঙ্কেটটা সাইডে রেখেছিলাম, তো এটাকে গুটিয়ে এখানটাতে রেখে দিই, কারণ বাক্সর ওপরে আর একটা ব্ল্যাঙ্কেট যেহেতু রয়েছে, তো এখানটাতে বললাম থাক। আর দেখো বরের কাজ দেখেছো, শুয়ে মানে ঘুম থেকে উঠেছে, উঠে নিয়ে ব্ল্যাঙ্কেটটা একটু গুটিয়ে রাখে তাও হয়, কিন্তু গুটিয়ে তো রাখবে না, একদম মানে সেই মানে গুঁড়ি সুড়ি করে রেখে দিয়েছে আর কি, গোল পাকিয়ে। একটু গুছিয়ে রাখলে ভালো হয়, আর তো এখন এখানে শোবে না, তো একটু গুছিয়ে রাখলে আর কি ভালো লাগে দেখতে। তো ও তো রাখেনি, তাই এখন ভাবলাম এই বিছানাটাও ঠিকঠাক করে নিই। আর গুছিয়ে বাগিয়ে রাখতে আমার ঘর দোর বেশি ভালো লাগে, যেটুকু পারি সাজিয়ে গুছিয়ে রাখতে মানে ভালোবাসি। যাই হোক, এখন হচ্ছে বিছানা টিছানা সবটাই হচ্ছে পরিষ্কার করে নিয়ে, আর এখন এই যে ঘর দোর ঝাঁটপাট দেওয়ার পালা। আর বরকে পাঠালাম হচ্ছে একটু বাজারে। তো আজকে জানো তো আমার বাবা মা ওরা সবাই আসবে, আসবে বলতে আমি বললাম যে এখানে খাওয়া দাওয়া করতে। আসলে মা বাবার সবাই যাবে হচ্ছে একটু মৌতোড় কালী মন্দির। তো মৌতোড় কালী মন্দিরের নাম যারা যারা জানো, আমার যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখো, যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আমাকেও যেতে বলছিল, তবে আমি বললাম যাবো না, কারণ একটা গাড়িতে মানে বাবার গাড়িতে সবারই হবেও না। আর তারপর হচ্ছে এর আগে আমি দু তিনবার গেছি, বাবার সাথেই গেছি, দু তিনবার গেছি, তাই আমি বললাম আর যাবো না আর কি। তারপর ছেলে সকালে টিউশনও গেছে। আর দেখো এই যে বর এখন হচ্ছে আসলো, এদিকে আমার সমস্ত বাসি কাজ কিন্তু কমপ্লিট। ঝাঁট দেওয়াটাই তোমাদের সাথে শুধুমাত্র দেখালাম, তারপর ঘর মোছা, বাসন কয়েকটাই ছিল, ধোয়া সব হয়ে গেছে। বাইরেটায় যাচ্ছিলাম ঝাঁট দিতে, তো ঝাঁট দিতে যখনই যাচ্ছিলাম তখনই আর কি আসলো। তো দেখলাম সবজিপাতিগুলো একটু ওদিকে রাখলাম, মানে অমনি করে রেখে দিলাম আর কি, যেহেতু ঘর মোছা টোছা সব হয়ে গেছে। আর তার সাথে বলেছিলাম মাছ আনতে, তো মাছটা ভাবছিলাম যে মাছটা একটু ধুয়ে নিলে ভালো হয়, কারণ স্নান করতে যাওয়ার আগে না মাছ মাংস এগুলো যদি ধুয়ে রাখি তাহলে ভালো হয়। তো মাছটা বললাম এখন ধুয়ে নিই, তারপরে হচ্ছে যাবো স্নান করতে। যখন এলো চলে এলো তখন তো বর হচ্ছে সবজিপাতিগুলো দিয়ে চলে গেল হচ্ছে দোকানে। আর এদিকে আমি মাছ টাছগুলো ধুয়ে নিয়ে সিংটাকে ভালো মতো পরিষ্কার করে নিয়ে বাইরেটা ঝাঁট দিয়ে এই যে স্নান করে নিয়েছি। আর জামা কাপড় কাচার তো প্রতিদিনই থাকে টুকটাক, তো প্রতিদিনের কাচা ধোয়া যেটুকু ছিল করে নিয়েছি, বেশি আজকে ছিল না, কয়েকটাই ছিল। আর তার সাথে বিছানা চাদরটা ছিল, তো ভেবেছিলাম প্রথমে যে ওটা কাচবো না, কিন্তু তারপর দেখলাম না কেচে নিই। তো এই যে চাদরটাই একটা ছিল, তো সেটা হচ্ছে এই দিকটাতে মিলে দেবো, কারণ তারটার উপর বেশি ভর দেওয়া যাবে না, তারটা ভীষণ মানে এখন ভয়ে ভয়ে দিই আর কি তারটাতে, তো এই পাঁচিলটাতে দিয়ে দিচ্ছি ভারী জিনিসগুলো। তো চলো চাদর টাদরগুলো এখন মিলে নিয়ে তারপর পুজোটা দেবো, পুজো দিয়ে নিয়ে তারপর হচ্ছে রান্না বান্না শুরু করব। স্নান করতে করতে শীতের দিনে কিন্তু 10টা মোটামুটি হয়ে যায়, 10টা পেরিয়ে যায়। তো এখন এই তো নিচেতে এসে বললাম প্রথমে এদিকে ভাতটা বসিয়ে দিই, তারপর বাকি রান্নাবান্নাগুলো হবে, তার আগে জল খাবারটা খেয়ে নেবো। তো ভাতের জলটা এই যে বড় হাঁড়িটা চাপালাম আজকে, কারণ মা বাবা আসবে আর হচ্ছে বোন আসবে, মেজো বোনের ফ্যামিলি। আর ছোটো বোনকেও বলেছিলাম যে, ছোটো বোনকেও বললাম কি যে মানে এমনিতে তো আসা হয় না, যদিও ওর বাড়ি সামনেই, কিন্তু এমনিতে আসতে পারে না, তো ও যাবে যেহেতু মন্দিরে, তো বললাম একসাথে এদিকে চলে আসবে, তারপর চলে যাবে খাওয়া দাওয়া করে। কিন্তু না, ছোটো বোন বললো আর যাবো না আমি, তো তাই আর কি বাবা মা আর ওই বোনের ফ্যামিলি মানে 5 জন আসবে ওরা। তো ভাতটা বসিয়ে জলখাবারটা খেয়ে নিয়েছি। আজকে ছাতু দিয়ে জলখাবারটা খেলাম, মানে ছাতু, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা এগুলো দিয়ে মুড়িটা খেলাম। তো ওদিকে মাছগুলো ভাজতে বসালাম, আর মাছগুলো যতক্ষণে ভাজা হবে, বেশ কয়েকটা মাছ রয়েছে যেহেতু 2-3 বার ভাজা হবে, তো ভাবলাম ভাজতে মাছগুলো ভাজা হতে হতে আমার সবজিটা বানানো হয়ে যাবে। তো এক পাশে হচ্ছে সবজিটা এদিকে বানিয়ে নিই, যতক্ষণে মাছটা ভাজা হচ্ছে এক পাশটা আর কি, তারপর উল্টে দেবো একবার করে গিয়ে হচ্ছে। একা হাতে যেহেতু সব দিকটা মানে করতে হবে, সেই জন্য হচ্ছে এভাবে করে কাজ করি আমি। যাই হোক, তাও এখন সবজিপাতি বলতে এই যে ফুলকপিটা নিয়ে এসেছিলো, তো ফুলকপিটায় তরকারি করব, আর সাথে করব হচ্ছে একটু আলু পোস্ত, আর হচ্ছে মাছের ঝোল হবে। বেশি কিছু রান্নাবান্না করবো না, আর হিজিবিজি খেতেও পছন্দ করে না কেউ খুব বেশি, তো এইটুকুই রান্নাবান্না করবো আর কি। তো দেখো আলুগুলো ফুলকপিটা বানিয়ে পর হচ্ছে আলুগুলো বানাচ্ছি। আলুগুলো এবারে বেশ বড় বড় নিয়ে এসেছে, আর এরকম বড় বড় সাইজের আলুগুলো বানাতে আমার বেশ ভালো লাগে, মানে তাড়াতাড়ি হয়ে যায় আর কি। গতবারে আলু যে নিয়ে এসেছিলো ছোটো ছোটো, আর ছোটো ছোটো আলুগুলো বানাতে ভীষণ অসুবিধা হয়, দিয়ে বরকে বলেছিলাম, তাই এবারে বেশ বড় সাইজের আলুগুলো এনেছে আর কি। আর তার সাথে ছোটো মিক্স রয়েছে। যাই হোক, আলুগুলো বানাতে বানাতেই উঠে হচ্ছে আর একবার গেছিলাম হচ্ছে মাছটা উল্টে পাল্টে আর কি দিতে, তো এই পাশটা উল্টে দিলাম। তারপর হচ্ছে এক এক করে সমস্ত মাছগুলো এই যে এভাবে ভেজে নিয়েছি। তো সব মাছগুলোই ভাজা হয়ে গেছে।
একেবারে। তারপর হচ্ছে এখন ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি ফুলকপিটা ভাজতে, মানে কিছুটা তেল কমিয়ে দিয়েছি, তারপর ফুলকপিটা ভাজতে দিয়ে দিয়েছি। তো ফুলকপিটা ভাজা হয়ে গেলে আর কি ওই যে মাছের যেহেতু ভাজাটা ছিল তার জন্য এটাই দিলাম। আর তারপর কড়াটাকে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে এই যে আলু পোস্তটা বানিয়ে নিয়েছি। তো আলু সাথে হচ্ছে অল্প একটু টমেটো দিয়েছিলাম। আর পোস্তটা নামিয়ে তারপর হচ্ছে ফুলকপি আলু তরকারিটা বসিয়েছিলাম। তো ভাজা তো আগেই হয়েছিল ফুলকপিটা, আর এখন এই যে তরকারিটা কষানো জল দিয়ে একটুখানি ফুটিয়ে নামিয়ে এই যে ধনে পাতাটা দিয়ে দিলাম উপর থেকে। আর যে রান্নাগুলো হয়ে যাচ্ছে সেগুলো নিচেতে নামিয়ে রেখে দিচ্ছি। আর এখন সব শেষে করবো হচ্ছে মাছের ঝোলটা। তো মাছের ঝোলটা করার আগে এই যে একটুখানি তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়েছি, আর এদিকে হচ্ছে টমেটোটা দিলাম একটুখানি। আর মশলাটা পেস্ট করে রেখেছি, অল্প একটু মশলার মধ্যে সর্ষে দিলাম। আর সব মশলাটার মধ্যে না সমস্ত নুন হলুদ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সবটাই হচ্ছে দিয়ে দিয়েছি। দিয়ে নিয়ে এই যে মশলাটা এখন ভালো মতো কষিয়ে নিয়েছি। আর দেখো কি সুন্দর কষানো হয়েছে, একেবারে হচ্ছে পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। আর এখন এই যে মিক্সি বাটিটা ধরে এক বাটি মতো জল দিয়ে দিলাম, আর একটুখানি দিয়েছি, খুব বেশি ঝোল করিনি আর কি, মানে অল্প অল্প করে যাতে সবারই হয়ে যায় সেই মতো আর কি। আর মাছগুলো এই যে কয়েক পিস হচ্ছে ভাজা রাখলাম, যদি কেউ ভাজা খায়। আর ছেলে মেয়ে বলেছে দুজনে ভাজা খাবে, তাই ভাজা রেখে দিলাম ওদের জন্য। বাকিগুলো হচ্ছে ঝোলেতে দিয়ে আর গ্যাসটা না বন্ধ করে দেবো, কারণ এই মাছের ঝোলটা এই কড়াইয়ের মধ্যে রেখে দেবো, উপর থেকে শুধুমাত্র ধনে পাতাটা দিয়ে উপরটাতে মানে গ্যাসটার উপরে রেখে দিচ্ছি, কারণ জানি না কতক্ষণ ওদের মানে টাইম লাগবে আসতে না আসবে, কতটা দেরি হবে। আর একটুখানি শীতের দিন তো একটু ঠান্ডা হয়ে গেলে খাবারগুলো ভালো লাগবে না, তাই পরে করে গরম করে নেবো। আর একটুখানি মাছের তেলটা ছিল, তো মাছের তেলটা দেওয়ার পর দেখছি খুব একটা ভালো নেই, তাই ওতে আর আলু পেঁয়াজ কিচ্ছুটি দিইনি, অমনি শুধু শুধু আর কি ভেজে রেখে দিলাম, বর যদি খায় তো খাবে। এদিকে রান্না করতে করতে বেশ কিছু বাসনপত্র ধুয়ে রেখেছিলাম, গ্যাসটাও বেশ কিছুটা মুছলাম, বাকি মিক্সি টিক্সি মুছে পরিষ্কার করে নিলাম।
তো মোটামুটি এখনকার মতো সমস্ত কাজ কমপ্লিট। তো এখনও আসেনি, ওরা আসলে তাহলে হচ্ছে তারপর খাওয়া দাওয়া হবে। তো চলো এখন যাবো হচ্ছে ছাদে, কাপড় চোপড়গুলো একবার দেখে আসি আর একটু রোদে বসে গিয়ে।
এখন বাজে দুপুর 3টে। ওই যে দুটোর সময় আর কি ফোন করেছিলাম বাবাকে একবার, তো তখন বাবা বললো যে এখন ওরা রয়েছে জয়চণ্ডী পাহাড়ের কাছে। আসলে আমার ছোট বোন গেছে, তো ছোটো বোনের খুব মানে ইচ্ছা আছে জয়চণ্ডী পাহাড়ে যাওয়ার। এর আগেও দু তিনবার গেছে, না যাওয়া নয়, তবে আবারও পাহাড়ের মধ্যে ওরা উঠেছে। মা বাবা নিচেতেই ছিল আর ও উঠেছে, তো বাবা বললো যে 4টে বাজবে আমাদের যেতে। আসলে এটা কোনো প্ল্যানিং ছিল না জয়চণ্ডী পাহাড় যাওয়া, শুধুমাত্র মতোর মন্দিরে পুজো দিতে গিয়ে বলেছিল মানে চলে আসবে এরকমই কথা ছিল। তবে ওই যে বোনেরা মানে যেতে চেয়েছে তাই গিয়েছিল। যাই হোক, তো পাহাড়ের মধ্যে উঠতে নামতে তো সময় লাগবে, তাই ওদের বললো দেরি হবে আসতে, তাই আমাদের খাওয়া দাওয়া আমরা করে নিলাম, আমাদের যে টাইমে খাই আর কি। ও বাবা দোকান থেকে আসলো, খাওয়া দাওয়া করে এখন যেটুকু বাসনপত্র ছিল সেগুলো ধোয়া মোজা করে তারপর বেশ কিছুক্ষণ শুয়েছিলাম আধ ঘন্টা মতো। তারপর এই যে এখন 4টা 5-10 মতো বাজে, এখন সব এলো, মানে 4টায় বাবা বলেছিল ঠিকঠাক ওই টাইমে এসেছে। তো বোন এসে পরে একটুখানি আর কি বসবে বলো এই সময় এসে, দিয়ে হচ্ছে এই যে অসময়ে আর কি একটু তরকারিপাতিগুলো গরম করে দিলাম, দিয়ে হচ্ছে ওদেরকে খেতে দিলাম। আসলে পুজো হয়ে গেছিলো 12টার সময়, কিন্তু যে মতো মানে খাওয়ার সময় সেই টাইমে ঠিক মতোই আসতো যদি জয়চণ্ডী পাহাড় ওখানে না যেত, কিন্তু ওখানে যাওয়ার জন্য এরকম অসময় হয়ে গেল।
যাই হোক, মা অনেক দিন আসেনি, আর অনেক দিন হলো মা মানে খাওয়া দাওয়া করেনি, সেই জন্য বাবা তো হয়তো আসে, বাবাও খাওয়া দাওয়া খুব একটা করেনি, মানে করে না আমার বাড়িতে, মানে যা আসে দেখা করে চলে যায়। তো তার জন্য বিশেষ করে বলেছিলাম যে বাবাকে বলেছিলাম সকালবেলা যে এখানে তাহলে খাওয়া দাওয়া করে নেবে, কারণ আমাদের এখান থেকে মোটামুটি মানে মহতোর মন্দিরটা 1 থেকে 1.5 ঘন্টা মতো তো লাগেই, মানে 1.5 ঘন্টা মতো লাগে। তো আবার বাড়ি গিয়ে রান্নাবান্না করবে। বাবা বলেছিলো যদিও যে হোটেলে খাওয়া দাওয়া করে নেবো, তো বললাম এখানে খেয়ে নেবে আমার কাছে, কারণ এই রাস্তা দিয়ে যেহেতু যাবে তো এখানে খাওয়া দাওয়া করে নেবে। তো যাই হোক, এই অসময়ে এসে হচ্ছে ওই যে খাওয়া দাওয়া করলো, করে নিয়ে হচ্ছে বাবা মা তো আলাদা করে খেলো না, মা ওই বাবার পাতা দিয়ে মানে খেলো অল্প একটু। আর তারপর মা বলছে সন্ধে হয়ে যাবে, যাই বাড়ি সন্ধে টন্ধে দেবো। তো এই যে সব এখন বেরোচ্ছে আর কি। তো চলো ওদেরকে টাটা দিয়ে দিলাম। আর আমার তো এখন অনেক কাজ রয়েছে আরও বাকি, তো সেসব কাজগুলো এখন চলো করতে হবে ঘরে গিয়ে। আর মা ওই যে টুকটাক জিনিসপত্র যেগুলো নিয়ে এসেছিলো, প্রসাদ, তারপর হচ্ছে ছেলে মেয়েদের জন্য টুকটাক জিনিসপত্র ছিল, তো সেগুলো হচ্ছে এখন গুছিয়ে বাগিয়ে রাখতে হবে। তো প্রসাদটাই অল্প একটু মুখে নিয়ে আর জল খেলাম। আর তারপর এই যে এখানে থলির মধ্যে কি রেখে দিয়েছি জিনিসপত্রগুলো, এই যে পাউরুটি, দোকানের টুকটাক জিনিসপত্র যেসবগুলো ছেলে মেয়েদের জন্য খাবার জিনিসগুলো নিয়ে এসেছে। আর এটা জানি না কোথা থেকে কিনেছে, এটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আগে আমাদের মানে বাবার বাড়ির ওখানে কী বলতো বিক্রি করতে আসতো সেই ঘন্টা বাজিয়ে, তো খুব ভালো লাগে খেতে, তো ওটা আমি খেয়েও নিয়েছি। যাই হোক, তারপর হচ্ছে ওই যে একটুখানি না মাংস, মানে ওই যে ওখানে তো বলি হয়, মানে পাঁঠা বলি হয়, তো সেখান থেকে বাবা একটা আচ্ছা মানে মাথা নিয়েছিল আর কি। তো ওই মাংসটা অল্প মানে দিয়ে গেলো বাবা অল্প। আমাদের যেহেতু মুড়ের মাংস খুব একটা ভালো লাগে না, শুধু আমার বরের বেশি পছন্দ, তো ওই মাংসটা হচ্ছে একটুখানি ভেজে দিয়ে রেখে দিলাম। আর তারপর আবার গ্যাস মুছলাম, বাসনপত্র ধুলাম, ওগুলো সবটা করে ঘর ঝাঁটপাট দিয়ে চুল আঁচড়ে সব কিছু কাজ কমপ্লিট করে হাত মুখ ধুয়ে হচ্ছে সন্ধ্যা দিলাম। আর সন্ধ্যা দিয়ে এখন হচ্ছে এই যে রুটি বানাচ্ছি। তবে আজকে রুটি না বানালেও হতো, কারণ অসময়ে ওরা খাবার খেলো তো, ভাত আছে ওই যে বাটিগুলো আমি তরকারি রাখি সেগুলো এক বাটি মতো ভাত রয়েছে। টাইমে এলে ঠিকঠাকই খাওয়া হতো, তবে অসময়ে আর খুব বেশি খাওয়া তো যায় না। আর তারপর মাছ আছে, তরকারি সবটাই রয়েছে, শুধুমাত্র কয়েকটা রুটি না করলে হবে না, কারণ রাত্রেবেলা আমার ছেলে আর বরের রুটি চাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এক পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।